অদূর ভবিষ্যতে সংস্কারের লাইনে ছুটতে চলেছে রেলও। সোমবার ফের এই ইঙ্গিত দিলেন নয়া রেলমন্ত্রী পবন কুমার বনশাল। পরিষ্কার বুঝিয়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা মুকুল রায়ের লাইনে আর রেল ছোটাতে চান না তিনি। বাস্তব পরিস্থিতির কথা মাথায় রেখে যাত্রীদের উন্নত মানের পরিষেবা দিতে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতেই ভাড়া বৃদ্ধির পদক্ষেপ করা হতে পারে বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি।
আমেরিকার নিউ ইয়র্কে আছড়ে পড়ল Hurricane স্যান্ডি। স্যান্ডির তাণ্ডবে বিপর্যস্ত নিউ জার্সিও। মৃত্যু হয়েছে কমপক্ষে 10 জনের। 144 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার তাণ্ডবে বিপর্যস্ত স্বাভাবিক জনজীবন। সমুদ্রে 4 মিটার উচ্চতায় জলোচ্ছ্বাস দেখা দিয়েছে। ম্যানহাটন সহ বিস্তীর্ণ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন। ভেঙে পড়েছে কয়েকটি সেতু ও বাড়ি। আমেরিকার 23টি রাজ্যে সতর্কতা জারি হয়েছে। বহু মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ঝড়ের জেরে বন্ধ করে দেওয়া হয়েছে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। বন্ধ দোকানপাট, রেস্তোরাঁ। বন্ধ রয়েছে ওয়াল স্ট্রিটও। বাস, ট্রেন পরিষেবা ও সাবওয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধ স্কুল, কলেজ, অফিস। নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের সদর দপ্তরও বন্ধ করে দেওয়া হয়েছে। ঝোড়ো হাওয়ার দাপটে ব্যাহত বিমান পরিষেবাও। 12,000 উড়ান বাতিল হয়েছে। ঝড়ের দাপট নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। স্যান্ডির প্রভাবে 6 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগের থেকে গতি কমে শক্তি হারাচ্ছে স্যান্ডি।
রায়গঞ্জে এইমস হাসপাতাল নিয়ে কংগ্রেস তৃণমূল দ্বন্দ্ব আরও প্রকাশ্যে। জমি প্রশ্নে মুখ্যমন্ত্রীর সদিচ্ছা নিয়েই প্রশ্ন তুললেন নতুন কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী আবু হাসেম খান চৌধুরী। জোর করে জমি অধিগ্রহণ করবে না সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নীতিতেই থমকে রয়েছে রায়গঞ্জে এইমস তৈরির কাজ। বিকল্প প্রস্তাব দেয় রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর মতে রায়গঞ্জ নয়, হাসপাতাল হোক কল্যাণীতে। রাজ্যে এসে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী গুলাম নবী আজাদ আগেই জানিয়েছিলেন, এইমস হবে রায়গঞ্জেই। জমি অধিগ্রহণের প্রশ্নে তৃণমূল সরকারের সদিচ্ছা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
যুবভারতীতে প্রথম হোম ম্যাচে 4 বিদেশি সমৃদ্ধ পুনে এফসির বিরুদ্ধে শুরু থেকেই মাঝমাঠের দখল ছিল পেন, মেহতাব, ইশফাকদের পায়ে। প্রথমার্ধে ইস্টবেঙ্গলের তুমুল দাপটের মাঝেই 28 মিনিটে দুরূহ কোণ থেকে চিডির ব্যক্তিগত নৈপুণ্যের গোল। তারকা স্ট্রাইকার I লিগে খাতা খোলায় তৃপ্ত ক্লাবের হেড স্যার মর্গ্যানো।